যুবক ভাইদের পছন্দের গাড়ি, কম বাজেটের মধ্যে সেরা এবং স্টাইলিশ গাড়ি, silver colour tin body T I Carina.
Imran ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য আবারও কি স্পেশাল গাড়ি নিয়ে আসছেন?
আজকের এই ভিডিওতে ভাইয়া আমি খুব একটা অল্প বাজেটের গাড়ি নিয়ে আসছি আমার ভাইদের জন্য, যারা বাজেট খুব সীমিত বাট গাড়ি খুঁজতেছে তাদের জন্য। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টিআই ক্যারিনা, তো সবার পছন্দের গাড়ি, পনেরোশো সিসি।
সবার পছন্দের গাড়ি।
সো যারা মড করতে চান, ফ্যামিলিজ করতে চান, তাদের জন্য এই গাড়িটি।
চলুন আমরা গাড়ির কন্ডিশনটা দেখাই। এটার মডেল রেজিস্ট্রেশন কত?
সো এটা হচ্ছে ভাই টিআই ক্যারিনা নাইনটি সেভেনের মডেল, দুই হাজার একের registration, Ninety six ninety সিক্সের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, টিআই ক্যারিনা পনেরোশো সিসি।
নাইনটি সিক্স maybe. আচ্ছা,
সো গাড়িটি ভাই টোকা দিয়ে দেখবেন, টিন বডি গাড়ি। সো কোনো ধরনের স্ট্রাকচারাল ড্যামেজ কিন্তু অটোমোটিভ জোন অ্যালাউ করে না। সো একটি non accidental history unit. So আমরা দেখাবো
আর টিআই ক্যারিনার শেপটা কিন্তু অনেক সুন্দর। এই গাড়িগুলো ষোলোশো সিসিরও দেখা যায়, বাট পনেরোশো সিসির মার্কেটে অনেক চাহিদা। আর ভিতরে ইন্টেরিয়রটা তো দেখছেন অল অপশন অটো। এটা কিন্তু অরিজিনালি স্টক অবস্থায় আছে, কোনো আফটার মার্কেট কোনো কিছু করা নাই,
জাস্ট সিট কভারটা ভাই আফটার মার্কেট,
এবং কি বাম্পারটা আফটার মার্কেট। তাছাড়া body কিন্তু অরিজিনাল কন্ডিশনে।
বাম্পারটা after market, body on original ভাই। আপনি দেখেন না, কোনো ধরনের প্রত্যেকটা বিট কিন্তু অ্যাকুরেট, স্ট্রাকচারাল ড্যামেজ নাই। আমরা ব্যাক ট্রাঙ্কটা
ব্যাকডালাটা একটু ওপেন করে দেখাবো। সো যারা টিআই ক্যারিনা লাভার আছেন, কম বাজেটের মধ্যে একটা স্টাইলিশ গাড়ি খুঁজছেন ফ্যামিলি ইউজের জন্য কিংবা মুড করবেন, এই গাড়িটা দেখেন পনেরোশো সিসির একটা গাড়ি।
জি ভাই, এটা সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে গাড়িটি। সিএনজির পেপারস আপ টু ডেট আছে। সো আপনারা সিএনজি অবভিয়াসলি সিলিন্ডার চেক করে নিতে পারবেন। আমি লেফট সাইড দেখাচ্ছি ভাইয়া, লেফট সাইডে দেখতেই পাচ্ছেন গাড়িটি কত সুন্দর সিলভার কালার, বিটগুলি দেখতে পাচ্ছেন নিকেল বিট। সো অসাধারণ একটা গাড়ি উইথ অ্যালয় রিম, সো নিকেল।
এবার গাড়িটাতে এই মুহূর্তে ইমরান ভাই কোনো কাজ কাম আছে ভাইয়া?
ভাইয়া বিন্দু পরিমাণ কোনো কাজ কাম নাই। সো কারো অনেক কাজ করতে হবে গ্যারেজ থেকে, এটা আমরা ভাবি।
সাধারণত আমরা চিন্তা করি এগুলো ওল্ড মডেলের গাড়ি তো।
সো আমাদের গাড়ির প্রাইসটা এর জন্যই এত একটু বেশি, কারণ আমরা সব ধরনের কাজ করে রাখার ট্রাই করি। সো খুব বেশি কাজ করা থাকে এরকম গাড়ি আমরা না নেওয়ারই ট্রাই করি।
ওকে, আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। আর এটা কিন্তু কি স্মার্ট কার্ড ওনার, এবং কি গাড়িটা দেখেন দূর থেকে কত সুন্দর লাগতেছে। আমার ইয়াং ভাইদের পছন্দের গাড়ি পনেরোশো সিসি টিআই ক্যারিনা। জাস্ট ভিতরের কন্ডিশনটা দেখেন,
অসাধারণ ভাইয়া,
এটার ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
সব কিছু আলহামদুলিল্লাহ ভাইয়া বাটার স্মুথ কাজ করতেছে। সো একবার আসুন, গাড়িটি টেস্ট ড্রাইভ করে দেখুন, অবশ্যই ভালো লাগবে।
ধন্যবাদ। এটার মডেল রেজিস্ট্রেশনটা কত ভাই?
ভাই এটার মডেল হচ্ছে দুই হাজার ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই। হ্যাঁ, মডেল হচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একের পনেরোশো সিসি টিআই ক্যারিনা, মিরপুর বিআরটি। এই গাড়িটা আমরা প্রাইস চাচ্ছি সাত লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েশন করা যাবে, বাট আপনারা আসুন দেখুন গাড়িটি।
আস্কিং প্রাইস। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই ভাই এগারো তেজগাঁ হাতিরঝিল, আকিজ সিএনজি পাম্প, ভূমি ভবনের ঠিক পেছনে সাত রাস্তার।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।